নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো চিলি বেবি কর্ন, তাই রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর স্টার্টার হিসেবে এই চিলি বেবি কর্ন কিন্তু আপনারা খেতে পারেন। আর খুব সহজ পদ্ধতিতেই এই চিলি বেবি কর্ন বানানো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি এখানে আড়াইশো গ্রাম বেবি কর্ন নিয়েছি, আর বেবি কর্নগুলোকে আমি গোটা গোটাই ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এরকম তেরচা করে বেবি কর্নগুলোকে কেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি রেসিপি ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। সব বেবিকর্নগুলোকে আমি এরকম করে তেরচা করে কেটে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি। আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামটাকেও এরকম তেরচা করেই কেটে নিয়েছি। আর পেঁয়াজ এরকম কিউব করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। এবার আমি একটা বাটির মধ্যে কেটে রাখা বেবিকর্নগুলোকে নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি এগুলোকে ম্যারিনেট করে নেব। আপনারা তো অনেক রকম স্টার্টার খেয়েছেন, একবার এইভাবে বেবিকর্নটাও স্টার্টার হিসেবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। আর এই ম্যারিনেট করার মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে আমি এরকম আলতো হাতে আবারও একটু ম্যারিনেট করে নেব। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে গরম তেলের মধ্যে বেবিকর্নগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমেই আমি এই বেবিকর্নগুলোকে একদম লালচে কালার করে ভেজে তুলে নেব। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই আপনারা খুন্তি দিয়ে এইভাবে উল্টাবেন না, কিছুক্ষণ বাদে এইভাবে আপনারা উল্টে নেবেন। দেখুন বেবিকর্নগুলো খুব সুন্দর করে ভাজা হচ্ছে। বেবিকর্নগুলো প্রায় এইট্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এই বেবিকর্নগুলোকে তুলে নিলাম।
বাদ বাকি বেবিকর্নগুলো আমি এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমেই ভেজে তুলে নিচ্ছি। সবকটা বেবি কর্ন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটা কড়া বসিয়ে বেবি কর্ন ভাজার তেলটা কড়ার মধ্যে দিয়ে নিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, দিয়ে দিচ্ছি কুচানো রসুন আর দিয়ে দিচ্ছি কুচানো আদা। দিয়ে আমি খুব ভালো করে রসুন আর আদাটাকে তেলের মধ্যে একদম ভেজে নেব, যাতে না আদা রসুনের কাঁচা গন্ধটা থাকে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকেও একটু ভেজে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম এক চামচ ভিনেগার। ভিনেগার দিয়েও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর তার সাথে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম তিন চামচ টমেটো সস আর দিয়ে দিলাম এক চামচ রেড চিলি সস আর তার সাথে দিলাম এক চামচ সয়া সস। এবার আমি সসগুলোকেও খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো একটুখানি। বাড়িতে যদি কেউ অতিথি আসে, আপনারা তো সবসময় অনেক কিছু বানিয়ে দেন, একবার এইভাবে চিলি বেবি কর্ন বানিয়ে দেবেন, সবারই খুবই ভালো লাগবে। সসটাকেও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, অল্পই একটু জল দিয়েছি। জলটাকে দিয়েও খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু আজিনোমোটো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর তারপরে আমি এই গ্রেভিটাকে একটু ফুটতে দেব। আর এদিকে আমি একটা বাটির মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তাতে অল্প একটু জল দিয়ে এই মিশ্রণটিকে আমি একটু গুলিয়ে নিচ্ছি। এবার আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম গ্রেভিটাকে ঘন করার জন্য।
দেখুন গ্রেভিটার এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেবি কর্নগুলোকে দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এই চিলি বেবি কর্নটা একটু ড্রাই করেছি, আপনারা চাইলে গ্রেভিও রাখতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই চিলি বেবি কর্ন একদমই রেডি হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আমি, দেখুন। এবার সবশেষে আমি তেরচা করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলেই রেসিপিটি একদমই তৈরি হয়ে যাবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।